সাতচল্লিশতম বিসিএস প্রত্যাশী শিক্ষার্থীরা তারা psc র সামনে অবস্থান নেয়, উত্তেজনামূলক পরিস্থিতি। এর আগে আইনশৃঙ্খলা বাহিনী জলকামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, তারা না সরলে তাদেরকে লাঠিচার্জ করে প্রথমে মূল ফটক থেকে সরিয়ে দেয়, এরপর দ্বিতীয় ফটক থেকেও।
পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
আমরা এখানে কিন্তু শূন্য হাতে বসেছিলাম, আমরা কোনো ওনাদের সাথে কোনো ঝামেলা করি নাই। ওনরা জল কামান দিয়ে আমার দেখেন গা ভিজাই দিছে পুরো ফুল বডি। তারপরে ওই যে আমাদের এক আপুকে কপালে মানে লাঠি দিয়ে মাইরা কাইটে ফেলাইছে, হাত কাইটে ফেলাইছে। উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। আমাদেরকে ছেলে পুলিশ দিয়ে ওনারা যেভাবে মানে নির্মম ভাবে নির্যাতন করাইছে।
ওই যে ভাই ওদিকে যাই, ওদিকে।
এই যে আমরা একদম শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম, এর ভিতরে তারা হচ্ছে এই একদম পুলিশ সবাই আইসা একদম আক্রমণ করছে, এবং মেয়ে ছেলে সবাই হচ্ছে আক্রমণ করছে ভাই।
মেয়েদেরকে মারছে, মেয়েদেরকে পর্যন্ত আক্রমণ করছে।
যৌক্তিক আন্দোলনে আমাদেরকে পুলিশ দিয়ে মারা হয়েছে, আমাদের কোনো কথা শোনা হয়নি এবং হচ্ছে যে আমাদের নারী পুরুষ সর্ব নির্বিশেষে আমাদেরকে আমাদেরকে মারা হয়েছে। এই যে আমাদের বিভিন্নভাবে আমাদেরকে জখম করা হয়েছে, আমাদের পুলিশে পুলিশ দিয়ে আমাদের ওপর লাঠিচার্জ নির্মমভাবে করা হয়েছে।
পুলিশ বাড়ি দিছে, এই যে পায়ে পায়ে বাড়ি দিছে, এই জায়গা থেকে পা বেঁধে তখন পড়ে গেছে। এইখানে প্যান্ট ছিঁড়ে গেছে, এখানে হাত কেটে গেছে, এখানে হাত লেগে গেছে।
আমরা চাইছিলাম আমাদের psc যে সদস্য আছে তাদের সাথে কথা বলতে। ওরা মধ্যযুগের কোনো সামন্ত প্রভু না, ওরা আমাদের বিশ্ববিদ্যালয়ের টিচার। আমি বুয়েটে পড়াশোনা করেছি, ওরা আমাদের টিচার, আমাদের টিচার যাদের সাথে আমাদের উঠা বসা, আমাদের চলা। আমাদের টিচাররা কি মধ্যযুগের সামন্ত প্রভু? তাহলে আমাদের সাথে কথা বলতে পারে না? তাদের মানে আমাদের সাথে কথা বলতে হলে পুলিশ দিয়ে কথা বলতে হয়, পুলিশ দিয়ে লাঠি দিয়ে কথা বলতে হয়। তাহলে আমরা কি বাংলাদেশ পাইলাম?